নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে পিঠাপুলির দিন, তো আগে আমি তোমাদেরকে পাটিসাপটা দেখিয়ে দিয়েছি অলরেডি। তো আজকে ঠিক করেছি আমি চিতই পিঠা বানাবো। তো চিতই পিঠা বানানোর জন্য আমি একটা ছাঁচ কিনে নিয়ে এসেছি, ছাঁচ যাকে বলা হয় মাটির। আমার কাছে যদিও এটা স্টিলেরও আছে, লোহার আছে, কিন্তু আমি ওটাতে পারবো না করতে, এটাতে করতে ইচ্ছা করছে, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি। তো এটা আমি ধুয়ে রেডি করে একদম রেখে দিলাম। আর এটা করার জন্য যেটা নিতে হয়েছে সেটা হচ্ছে আমাকে গোবিন্দভোগ চাল 1 ঘন্টা ভালো করে ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আর এই কাপটার 1 কাপ নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, নিয়ে তারপরে বাকি জিনিসটা তোমাকে দেখাবো। চালটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখো হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটির ভিতরে ঢেলে নেব। এই চালের গুঁড়োর ভিতরে এই কাপ মেপে জল দেবো, যতটা জল লাগবে তোমাদের বলে দেবো আমি। এখানে স্বাদ অনুযায়ী আমি নুনটা নিয়ে নিলাম। 1 কাপ জলের থেকে এতটা জল বেঁচেছে। আমি এবার এটাকে দুটো ভাগে ভাগ করব। এখানে হাফ নিয়ে নেব আর এইটার ভিতরে হাফ ব্যাটার রাখবো। এই যে হাফ ব্যাটারটা রেখেছি, এখানে আমি 2 চামচ নারকেল কোড়া দেবো। এবার আমি একটা ব্রাশে ঘি মাখিয়ে নিয়েছি। এগুলো সবগুলোতে আমি একটু করে ব্রাশ দিয়ে ঘি মাখিয়ে নেব। এটা একদম প্লেন ব্যাটার, শুধু নুন আর চাল। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো এগুলো সবগুলো যদি হয়নি, মাঝখানেটা আগে দিয়েছি, এটা আমি দেখছি। এক হাতে ফোনটা ধরতে হচ্ছে তো, সরি। হয়েছে, এই তো হয়েছে, একটা উঠে গেছে, বাকিগুলো একটু হলে তারপর তুলবো। এবার বাকিগুলো আমি তুলছি। দেখো খুব সুন্দরই হয়েছে, ভালোই হয়েছে।
বাপরে বাপ, কিন্তু খুব সুন্দর হচ্ছে। আগেরটা প্লেন করেছি, এটা আমি নারকেল দিয়ে করলাম। এবার দেখো নারকেল দিয়ে যে পিঠাটা করছি সেটা আমি কড়াইতে চিতই পিঠা তুলছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখো কড়াইতেও আমার একটা চিতই পিঠাও উঠে গেল। দেখো বন্ধু, এবার আমি এটা কড়াইতে করে নিচ্ছি, তাড়াতাড়ি হচ্ছে, ওটাতে খুব টাইম লাগছে। কড়াইতেও চিতই পিঠে করা যায়, চিতই পিঠা আমি নামও অতটা বলতে পারি না, প্রথম করছি তো তাই। দেখো আমার চিতই পিঠাটা হয়ে গেছে। এখানে আমি একদম ঝোলা গুড় রেখে দিয়েছি। একটা হচ্ছে ছোট হয়েছে আর এক একটা হচ্ছে বড় ধরনের হয়েছে। বড় ধরনেরটা দেখো কি সুন্দর জাল জাল হয়েছে, দেখো এ দেখো, এটা কড়াইতে বানিয়েছি আমি। এই পিঠাটা দিয়ে এইভাবে গুড়ে চুবিয়ে খেতে দারুণ লাগে, দুর্দান্ত স্বাদ হয়েছে। যদি তোমাদের এটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।